বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 12ই অক্টোবর 2025 সাল, রোজ রবিবার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছিলাম ঝিনাইদহ সদর উপজেলা ভাটোর বাজারে। দেখাবো সুন্দর সুন্দর আইড়ে গরু কত করে বিক্রি হচ্ছে ভাটোর বাজারে, তা তুলে ধরবো আপনাদের Jhenaidah HDM চ্যানেলের মাধ্যমে। দেখাবো সুন্দর একটা লাল গরু। এই দেখেন গরুটা বেশ সুন্দর, অনেক পালার মতন একটা গরু।
আর সব পানির চিরের মধ্যে দেন, এই দেন চামড়া ঢুকে দেন, এই যে।
চামড়াটা লুজ না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা লোক
ভাই এটা কোন জাতের গরু?
এ দেখেন কোন জাতের
এটা দেশাল গরু। বাছুরটা তো খুব সুন্দর মানান বাছুর। ভাই কত চাচ্ছেন?
চাচ্ছে 125,
ভাই 1,25,000 টাকা দাম চাচ্ছে এই গরুটা। এটা একটা দেশি গরু, গরুটা যেমন কালার তেমন চেহারা। ভাই 125 ভেঙে দাম হয়েছে,
দাম 100 ভাঙতি করছে,
100 ভাঙতি করছো, 1 লক্ষের নিচে দাম হয়েছে।
চাচ্ছে 125 নিলি কম।
দর্শক চলুন আমরা একটু দেখি সুন্দর সুন্দর কিছু ভাটোর গরু দেখে। দেখেন একটা কালো গরু, এই গরুটা বেশ সুন্দর একটা গরু ধরে রাখা হয়েছে বিক্রয়ের জন্য। আমরা গৃহস্থের সাথে কথা বলি সরাসরি। গৃহস্থ এই গরুটা কয় টাকা দাম চাই? মনে হচ্ছে একটু বদমাইশি আছে, দুজনে ধরে রেখেছে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। 10।
1,10,000। এটা কি জাতের গরু?
এটি অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়া জাতের গরু। বাহ, মেলা দিন পর একটা গরুর দাম দেখলাম অস্ট্রেলিয়া জাতের গরু। ভাই দামটা হয়েছে 100।
আরে আসিনি, আসলাম যে আজ মনে হয়।
ভাইয়া 110 ভেঙে কত দাম হয়েছে?
এ দাম কে 90 বলছে, কে লাখ ভেঙে বলছে।
কেউ 90 ভেঙে, কেউ 100 ভেঙে দাম বলছে।
এই দেখে
এটা কিন্তু ভাটোর বাজার। আর ভাটোর বাজারের ভিডিও প্রতি রবিবারের দিন আপনারা পান Jhenaidah HDM চ্যানেলে। চলুন দেখাবো সুন্দর সুন্দর আইডি গরুগুলো আজকে ভাটোর হাটে। দেখাবো সাদা, এটা সাদা গরু। এই গরুটা আজকে বাজার মূল্য ভাটোর বাজারে কত চাই তা আমরা গৃহস্থের সাথে কথা বলবো। যে গৃহস্থরা গরুটা ধরে রেখেছে। ভাটোর হাটে এত সুন্দর সুন্দর গরু ওঠে তা আপনাদের বলে পার নেই। দেখেন কি সুন্দর সুন্দর গরু, এই ঢকের এই সুন্দর সুন্দর গরুগুলো আপনাদের জন্য Jhenaidah HDM channel দেখাই। চলুন কথা বলি ভাইয়ের সাথে। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন?
আলহামদুলিল্লাহ। চাচ্ছে 100,
1 লক্ষ টাকা দাম চাচ্ছেন। এই দেখেন এই গরুটা 1 লক্ষ টাকা প্রাইস, মানে দাম চাওয়া হচ্ছে। এই 1 লক্ষ টাকা ভেঙে কিন্তু দাম আছে, শুধু 1 লক্ষ সে চাওয়া দাম, আপনি দেবেন না। চলুন কথা বলি ভাইয়ের সাথে, কত দাম হয়েছে? দামটা হয়েছে
ওই 80 85 বলে।
এই দেখেন, বললাম না গরুটা 80-85 বলছে, 8 হলেই ছেড়ে দেবে গরুটা। আমি কিন্তু এত সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই এই ঝিনাইদহ চ্যানেলটা। এই দেখেন এটা টাইডে গরু, আর এই গরুটার কালারটা দেখেন আর শিংগুলো দেখেন। এই দেখেন এই শিংটা আর কালারটা আর পা গুলো দেখবেন, এর পা গুলো দেখতে কত সুন্দর। হ্যাঁ দেখেন এই সুন্দর গরুগুলো কয়টা আগে বাজার মূল্য তো আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
ওয়ালাইকুম।
এটা 35 স্যার।
1,35,000। এটা কি দেশি গরু?
হ্যাঁ, দেশি।
দেশি গরু 1,35,000। এটা কিন্তু একটা সুন্দর গরু। আর এই যে ভাই এসেছে, ওই যে ভাই একদম নিয়মিত গরু কেনা লোক। ভাই 35 ভেঙে কি দাম হয়েছে?
হ্যাঁ, দাম তো হয়েছে।
কত হয়েছে ভাইয়া?
দাম 15।
15, 115 টনেরো হয়েছে। দর্শক আমরা সুন্দর সুন্দর গরু দেখছি, চলুন আরো কিছু গরু দেখি আপনাদের দেখাই। চলুন আমরা একটু ওই পাশে যাই, যেহেতু এই পাশে গরুগুলো আমরা একটু দেখলাম, আমরা একটু ওই পাশে যে Jhenaidah HDM। চলুন এই দেখেন, একটু দূর থেকে যায়। এই দেখেন, এটা কিন্তু একটা দেশি গরু। এই গরুগুলো কিন্তু খুবই পেলে কিন্তু খুবই শান্তি। আর এই দেশি গরুর টান বেশি হয় সবসময়, বাজারটা একটু বেশি থাকে। আর এর মাংসগুলো বেশ সুস্বাদু হয়, আর এর খদ্দেরগুলো সবসময় বেশি হয়। তাই আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। ভাই কত চাচ্ছেন?
120।
1,20,000 টাকা দাম চাচ্ছে। শয়তানি করছে নাকি ভাই? নড়াচড়া করে যাচ্ছে।
না, ও তো করবি আইডিয়া করবে।
120 ভেঙে কত দাম হয়েছে আজকে হাটে?
ওই 95, 90, 100 এরকম দাম আছে।
95, 90 দাম আছে। দর্শক এই দেখেন, আপনাদের দেখাই, এটা ভাটোর হাট, রবিবার দিন চলে আসবেন গরু কেনার জন্য। এই হাটে কিন্তু সুন্দর সুন্দর ঢকের ঢকের গরু পাওয়া যায়। তাহলে শেয়ার করে দেবেন সবাই। আসসালামু আলাইকুম।